জ্যাম লক্ষ্য করেন প্রিয় বন্ধুরা, আমি বলছিলাম গতকালকে যে কি পরিমাণ জ্যাম পড়ে, তখন দেখতে পারবেন। এই সময় আমি ছবি পোস্ট করছিলাম, তো আপনারা হয়তো বা অনেকেই আমার কথায় হেলা মনে করছেন। তো এখন আসলে যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে কি পরিমাণ জ্যামটা আমাদের এই স্টিল ব্রিজে লাগে, কি পরিমাণ স্টিল ব্রিজে জ্যাম পড়ে প্রিয় বন্ধুরা। আসলে এইখানে কিন্তু মানুষকে দাওয়াত দিয়ে আনতে হয় না, এখানে মানুষ নিজে নিজেই চলে আসে। আসলে এই আনন্দ উল্লাস করতে গিয়ে কতজনের কিন্তু কত সমস্যা সৃষ্টি হয় ভাই। এখানে মহিলা মানুষ কিন্তু অনেক কষ্ট যাতায়াত করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি কি বলবো, এখানে আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। এইখানে মহিলারা অনেক কষ্টে, বাচ্চাদের অনেক কষ্ট হচ্ছে। এখানে পুলিশ প্রশাসন বা কোনো আইন শৃঙ্খলা থাকলে হয়তো বা এরকম হতো না, আছে কিনা শেষ পর্যন্ত আমি জানি না প্রিয় বন্ধুরা। এখানে একজন মহিলা মানুষকে আমি দেখতে পাচ্ছি খুবই হতাশাজনক অবস্থার মধ্যে আছেন। কি যে হচ্ছে আল্লাহ পাক জানে। একেবারে এইখানে কিন্তু একটা বিতিকিচ্ছা অবস্থা আমি দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। দেখেন একেবারে চরম অবস্থা, চরম অবস্থা বিরাজ করতেছে এখানে। রাস্তার মাথা থেকে ক্লিয়ার না করা পর্যন্ত আপনার এই জ্যাম কিন্তু ছাড়বে না সন্ধ্যা পর্যন্ত। ছোট ছোট বাচ্চাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। আমার ধরেন না ভাই, এ ভাই আমার ধরেন না ভাই। ছোট ছোট বাচ্চাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে ভাই। দেখেন এই যে একটা বাচ্চা কিন্তু কান্না করতেছে ভাই। আসলে মানবিক দিক থেকে হলেও আসলে এখান থেকে আস্তে আস্তে সবাইকে রাস্তা করে দিতে হবে। রাস্তা করে না দিলে কিন্তু মানুষের একটা বিপর্যয় এইখানে আমরা দেখতে পাচ্ছি। গেছিলাম। আর এখানে কিন্তু বিশাল একটা এই মুহূর্তে আমি অরাজকতা অবস্থা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। এই বাচ্চাটা আসলে এই বাচ্চাটা নিয়ে ভাই বাইরে যান ভাই, ভাই বাচ্চাটা কান্না করতেছে কিন্তু। চালু করে দেন আপনি, চালু করে দেন, ভাঙতে ভাঙতে দেন, ক্ষতি হয়ে যাবো কিন্তু ভাই। আরে বাচ্চাটা কান্দতেছে, বাচ্চাটা নিয়ে আপনি একটু আগা দেন তো এমনি দিয়া ভাই। হ্যাঁ আরে কত কষ্ট আছে বাচ্চাটা নিয়ে।
এই দাঁড়িয়ে রয়েছেন কি আপনারা? জানেন দিকে। এই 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 কি হলো? ওই করে দেবো। এই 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 আপনারা এদিকে সরেন না কেন? বাচ্চাটার কষ্ট হইতেছে না, বাচ্চাটা তো মারা যাবে। এই হসুর, এই হসুর, আপনি কি করেন? এই আপনারা যান না কেন? আপনারা যান না কেন দিকে? এদিকে সরেন। এনে দাঁড়িয়ে থাকলে তো আমার বেশি লাগবে। যাওয়া যাবে না, যাওয়া যাবে না। এই ভাই, এই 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 ভাই, এই এই ভাই, এই ওই বাচ্চাটা দেন, বাচ্চাটা দেন, ওই বাচ্চাটা দেন, ওই বাচ্চাটা এদিকে দেন ভাই, বাচ্চাটা এদিকে দেন। আপনি ওদিকে যান গা, আপনি ওদিকে যান গা ভাই। ভাই ভাই সাবধানে নিয়ে যান, সাবধানে, খুব সাবধানে ভাই। ভাই আপনি ওদিকে যান গা। দেখছেন একটা অবস্থা। আসলে এখানে আমি কি বলবো আসলে বুঝতে পারতেছি না প্রিয় বন্ধুরা। এখানে পুলিশ প্রশাসন ইমিডিয়েটলি দরকার ভাই। ওই এই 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 ওই ওই সৈকত, ওই সৈকত, ওই ওই সৈকত, ক্লিয়ার হয় না ভাই। এই এনে উঠলেন কে আবার? এই।
এই, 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 এনে উঠেন না ভাই, এনে উঠেন না ভাই। মুরব্বীদের কত কষ্ট হচ্ছে, আসলে কিছুই করতে পারতেছি না প্রিয় বন্ধুরা। এই, পরে গেলাম মিয়া। আপনারা ফাজিল লোক। পরে গেছিলাম মিয়া, এই তো পরে গেলাম, বাসুম আমি।